যারা মাজার ভাঙতেছে তারা কি মাজার ভাঙতেছে না নিজের কপালে কুড়ল মারতেছে জোরে কখন পাগলামি করোনা রে ছেলে ছেলেরা পাগলামি করোনা সব জায়গায় আঘাত দিও এই বাংলার জমিনে ইসলাম তাবলিক জামাত আনে নাই আওয়ামী লীগ আনে নাই বিএনপি নাই জাতীয় পার্টি আনে নাই আমার মতন বিজনেসম্যান বক্তা ইসলাম আনে নাই ইসলাম এনেছে যে দেশেতে ঘুমাই কত আউলিয়া দরবেশ মারা বলেন সে যে আমার জন্মভূমি সোনার বাংলাদেশ সিলেটেতে আসলেন রে ভাই শাহাজ ইসলাম প্রচার করতে আনলেন নিযা কত জাতি হল মুসলিম শুইনা উপদে যে আমার জন্মভূমি সোনার বাংলাদেশ মূর্তি যত পারো ভেঙ্গে ফেরক বাঙ্গালি হুজুরের বিরুদ্ধে যত পারো দলিলবাজি কর বিএনপির বিরুদ্ধে নড়ক জামাত ইসলামের বিরুদ্ধে নড়ো ছাত্র শিবির করো যাই করো কোনটাই আমি নিষেধ করছি না এখানে কোনো রাজনীতি করতে আসি নাই কিন্তু বাবা খবরদার আল্লাহর মাজারে আঘাত দিও না আল্লাহর এটা সোনার বাংলা দুইটা দেশ লেখতে গেলে সোনা লেখা লাগে একটা হলো সোনার বাংলা হাজার হাজার অলির কারণে সোনার বাংলা আর মদিনা হলো আমার নবীর কারণে সোনার মদিনা হজরত মুজাদি রহমতুল্লাহ আলহে আকবর বাদশার ছেলে চক্রান্ত করে জেলখানার ভিতরে ঢুকায়ে দিল জেলখানার ভিতরে ঢুকায়ে দিয়ে আকবর বাদশার ছেলে জাহাঙ্গীর একটা বাঘকে খাসার ভিতরে পুরে রাখলো এক মাস খেতে দেয় নাই বাঘকে ক্ষুধার তো রেখেছে তার কারণ মুজাদ আলফেসানি যেই জেলখানার ভিতরে আছে সেই জেলখানার ভিতরে ঢুকায় দিবে বাগে খেয়ে ফেলবে এক মাসের ক্ষুধার্ত বাঘ মুজাদ্দ আলফে সানিকে খেয়ে ফেলবে আমাদের বিরুদ্ধে কোনো আপিল আদালত মামলা চলবে না বাগে খেয়ে ফেলেছে আল্লাহর অলিকে জেলখানার ভিতরে ঢুকায়ে দিয়েছে এক মাসের ক্ষুধার্ত বাদ আল্লাহর অলি মুজাদ্দ আলফে সানি রহমতুল্লাহ রহজা জেলখানার ভিতরে ঢোকাই দিয়েছে বাঘ আস্তে করে জোড় হাত করে দাঁড়িয়ে কান্দে চরণের দাসের যাশের যজ্ঞ নানতেছে মজাল আলী রহমতুল্লাহে ভাবলেন এক মাসের খুদার তো বাঘ আমাকে খাই না তখন আমি নামাজটা পড়ে নেই নামাজ করতেছে সুভান আল্লাহ বলা লাগবে না কিন্তু যদি কষ্ট হয় বাদ দেন কিন্তু জোরে বলেন বাগ বসা আর আল্লাহর আলফেসানি কি করতেছে জুম্মার দিনে বাপের বেটা বেতন ভুগি চাকর হয়ে মেম্বারে বসে কতই ফতুয়া বাজি করো এরকম বাঘ পাশে বসা থাকলে কয়টা ইমামের নামাজ হবে আমি বাঙ্গালে সাদি হবে পাগল নাকি আমিও যদি ইমাম হই রু আল্লা নামাজ পড়াচ্ছি ভলা কলি সান মাহুল ভায়া কি জানি একটা সাপের কথা আছে ধরে ফের ভাইরাল হয়েছে নোয়া খালি ফেনীর পইন নাই ভেসে মধ্যে আশ্রয় নিয়েছে আর ইমাম আমি বরফ তিল কুরআনা তার তিলা তার তিলের সাথে কোরআন তেলাবদ করতেছি রাসেল ভাইপার আমার সামনে দিয়ে গেলে আর ইমাম সাহেব নামাজা হবে নাকি কন হবে মুসল্লির হবে ভয় আছে কি নাই আমার তো নামাজ চতুরের কথা আমি জীবনে ইমাম অতিকর বোনা মার মধড় রাসেল ভাইপারের ভয়ে আর সে যদি ওলের বিরুদ্ধে ফতুয়া বাজি করে। এটা হলো সলিড একটা বেয়া নামাজ করতেছে বশাকি কি সুবহান আল্লাহ কর নামাজ আদায় করতেছে আলাউলিয়া লায়া মতো হাদিসে লিখন

কামড়ানো তো দূরের কথা তোর একটা আঙ্গুলের আসুর যদি আমার বন্ধুর গায়ে লাগে রে আমি আল্লাহ করতে চাই বাঘসুখ সব বসে আছে একটা আঁসুরও দিবি কামড়া কথা আল্লাহর অলি নামাজ পড়ি আবার জেলখানার ভিতরে যাই নামাজে বসে তজবি জপতেছেন তসবিরা রেখে বলছে পাগরে ছেলে তোকে যে এক মাস খেতে দিল না তুই যে খুদার তো আমাকে খাস না কেন বলে আল্লাহর অলিগ আপনি যখন নামাজে দাঁড়ান আল্লাহ তালা আমাকে বলে দিয়েছে খবরদার খবরদার আল্লাহ ও যে নামাজ পড়তেছে আমার বন্ধু মানুষ কামড়ানো তো দূরের কথা তোর আঙ্গুলের একটা আশুর যদি লাগে রে আমি আল্লাহ তোর সাথে বোঝা করা করব যার জন্যে হুজুর আমি আপনার গুলাম সেজে বসে আছি এর নাম ওলি লা नारा तकबीर আল্লাহু আকবার नारा ए রিসালাত জয় আমরা মুসলমান যারা মাজার ভেঙ্গেছে গেছে তারাও মুসলমান আমরা হলাম হুসাইনি মুসলমান আর ওরা কি মুসলমান